হয়েছে।
আরে বাবা, দেখি ব্যাগটা সবকিছু ঠিকঠাক নিয়েছে কিনা। ই বাবা, কি হলো এটা আবার?
ও হয়েই তো গেছে।
আমরা তো যাব হচ্ছে ঘুরতে, তোমরা সবাই জানো। আর কোথায় যাচ্ছি সেটা এখনো বলবো না, শুধুমাত্র বলতে পারি যে আমরা হচ্ছে সমুদ্রে যাচ্ছি।
হ্যাঁ, এবারে পাহাড় না,
আর পাহাড় না, পাহাড় আগের বার যেহেতু মানালি ঘুরে এসেছি। আর অনেক ব্যাটিং পত্র রয়েছে, দেখো এই জুতোটা নিয়েছি। আর আমাদের রাত্রে, আমাদের ভোর 5টায় ফ্লাইট, আমরা দুটোর সময় বেরিয়ে যাবো। এখন আমরা নিমতলা বাজার থেকে সমস্ত কিছু কিনে নিয়ে আসলাম। আর এই যে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমি অলরেডি গুছিয়ে রেখেছিলাম। আর দিদির ব্যাগটা একটু গুছিয়ে দিলাম, আমারটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা জিনিস কিনেছি, সানগ্লাস, খুব সুন্দর।
আমায় দিবি তো ওগুলো পরতে?
এটা হচ্ছে আমি পরবো।
আরে আমায় দিবি নাকি? আমি তো কিনে দিলাম তোকে, সেটা তো বললি না।
হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে।
একদম বাজে।
তো হচ্ছে আমাদের সমস্ত কিছু ওঠানো কমপ্লিট, এখন আমরা বেরোবো। আর কিছু কিছু টুকটাক জিনিস আছে আমাদের, হচ্ছে এক সাইড ব্যাগে কিছু আছে, পিঠ ব্যাগ নিয়ে এসেছি।
ওই যে পিঠ ব্যাগ নিয়ে এসছে, আমরা কিনে যে
আর এই পিঠ ব্যাগটা নিয়ে এসেছিলাম কিনে এক ওষুধ টষুধ হ্যাঁ অনেক কিছু না হবে।
ওষুধ টষুধ আমাদের প্যাক করতে হবে তো, অনেক ওষুধ আমাদের, তার জন্য।
তো চলো দেখা হচ্ছে রাত্রেবেলা।
চলো।